আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই চারুপাঠ কবিতা বাঁচতে দাও পৃষ্ঠা ৯১ এর সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন ১ নম্বর হচ্ছে, খালবিল, নদীনালা আর পুকুরে ভরা এই দেশ। ছোটবেলায় গ্রামের খালবিল পুকুরে সাঁতার কাটা শিখেছিলেন নাজির সাহেব। সন্তানদের নিয়ে তিনি এখন শহরে বাস করেন। গ্রামের বাড়িতেও আগের সেই খালবিল পুকুর নেই। সন্তানদের সাঁতার কাটা শেখাতে পারছেন না। নাজির সাহেব আক্ষেপ করে বলেন, এভাবে পরিবেশের বিপর্যয় ঘটলে আমাদের আগেরকার জীবনযাত্রা পরবর্তী প্রজন্মের কাছে কেবল কাগজ কলমে বেঁচে থাকবে। ক নং প্রশ্ন হচ্ছে, প্রতিদিন কে আলোর খেলা খেলছে? খ নং প্রশ্ন হচ্ছে, কাজল বিলে পানকৌড়িকে নড়তে দেওয়ার আহ্বান দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের সাঁতার কাটার সঙ্গে বাঁচতে দাও কবিতার শিশুর কাজটির সাদৃশ্য ব্যাখ্যা করো। উদ্দীপকের নাজির সাহেবের আক্ষেপের মধ্যে বাঁচতে দাও কবিতার মূল সুরটি ফুটে উঠেছে, মন্তব্যটি প্রমাণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বাংলা বই চারুপাঠ কবিতা বাঁচতে দাও পৃষ্ঠা ৯১ পর্ব ২ সৃজনশীল প্রশ্নের উত্তর। ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, প্রতিদিন কে আলোর খেলা খেলছে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, প্রতিদিন জোনাক পোকা আলোর খেলা খেলছে। প্রতিদিন জোনাক পোকা আলোর খেলা খেলছে। খ নং প্রশ্ন হচ্ছে, কাজল বিলে পানকৌড়িকে নড়তে দেওয়ার আহ্বানে কবি কি বোঝাতে চেয়েছেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, কাজল বিলে পানকৌড়িকে দেওয়ার আহ্বানের মাধ্যমে কবি পানকৌড়িকে তার স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে দেওয়ার কথা বোঝাতে চেয়েছেন। প্রকৃতির প্রতি বিরূপ আচরণের ফলে পরিবেশের বিপর্যয় নেমে এসেছে। খালবিল ভরাট হয়ে যাচ্ছে, ফলে পানকৌড়ি তার বিচরণের স্বাভাবিক পরিবেশ পাচ্ছে না। তাই উক্ত চরণের মাধ্যমে কবি পানকৌড়িকে তার আপন পরিবেশ ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন। গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের সাঁতার কাটার সঙ্গে বাঁচতে দাও কবিতার শিশুর কাজটির সাদৃশ্য ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, মনের আনন্দে কিছু করার দিক থেকে উদ্দীপকের নাজির সাহেবের সাঁতার কাটার সঙ্গে বাঁচতে দাও কবিতার শিশুর কাজটির সাদৃশ্য রয়েছে। আলোচ্য কবিতায় এক শিশু বালির উপর অনেক কিছু আঁকছে। কবি সেই শিশুকে বাধা না দিয়ে আঁকতে দিতে বলেছেন, কেননা এতে তার মানসিক বিকাশ ঘটবে। উদ্দীপকের নাজির সাহেব গ্রামের পুকুরে সাঁতার শিখেছেন, কিন্তু জলাশয়ের অভাবে তার সন্তানরা সাঁতার শিখতে পারছে না। দিন দিন মানুষের কর্মকাণ্ডের জন্যই প্রকৃতি বিরূপ হচ্ছে, ফলে শিশুর স্বাভাবিক বিকাশে ব্যাঘাত ঘটছে। তাই বলা যায়, উদ্দীপকের সাঁতার শেখার আগ্রহের সঙ্গে বাঁচতে দাও কবিতার শিশুর আঁকাআঁকির সাদৃশ্য রয়েছে।
ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের নাজির সাহেবের আক্ষেপের মধ্যে বাঁচতে দাও কবিতার মূল সুরটি ফুটে উঠেছে, মন্তব্যটি প্রমাণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের নাজির সাহেবের পরিবেশ বিপর্যয় হওয়ার আক্ষেপের মধ্যে বাঁচতে দাও কবিতার মূল সুরটি ফুটে উঠেছে, মন্তব্যটি যথার্থ। পৃথিবীতে মানুষ তার চারপাশের প্রকৃতি ও পরিবেশকে আশ্রয় করে বেঁচে থাকে, কিন্তু মানুষ নিজেই দিন দিন প্রকৃতিকে নষ্ট করে স্বাভাবিকভাবে বেঁচে থাকার পরিবেশ নষ্ট করছে। বাঁচতে দাও কবিতায় তাই প্রকৃতি ও মানুষের স্বাভাবিক বিকাশকে প্রাধান্য দেওয়া হয়েছে। উদ্দীপকে দেখা যাচ্ছে মানুষ শহরমুখী হচ্ছে, ময়লা আবর্জনায় দিন দিন পরিপূর্ণ হচ্ছে। নদী নালা, খালবিল, গ্রাম বা শহরের প্রকৃতি আজ হুমকি স্বরূপ। মানুষ প্রকৃতির হাতে গড়া সন্তানের মতো, কিন্তু তারাই আবার প্রকৃতিকে ধ্বংসের মুখোমুখি করে দিচ্ছে, যা কখনোই মানব জাতির জন্য সুখকর নয়। আর এ কারণে উদ্দীপকের নাজির সাহেব আক্ষেপ প্রকাশ করেছেন। বাঁচতে দাও কবিতায় প্রকৃতি, পরিবেশ ও প্রাণী জগতের সুস্থ ও স্বাভাবিক বিকাশের কথা বলা হয়েছে। যদি পৃথিবীতে ফুল না থাকে, সবুজ ধ্বংস হয়ে যায়, তাহলে সকল জীবের স্বাভাবিক বিকাশ বাধাগ্রস্ত হবে। তাই বলা যায় উদ্দীপকের নাজির সাহেবের আক্ষেপের মধ্যে বাঁচতে দাও কবিতার মূল সুর বিদ্যমান। সৃজনশীল 2, চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। বাসা থেকে একটু দূরে অন্যদের খেলতে দেখে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী মিতুরও খেলার প্রবল আগ্রহ জাগল, কিন্তু বাড়ি থেকে তার বেরোতে বাধা। তার চিন্তা উপরের চরণগুলোর বাস্তবায়ন ঘটিয়ে কেউ যদি তার সে বাধা দূর করে দিত। ক নং প্রশ্ন হচ্ছে সুজন মাঝি কোথায় নৌকা বইছে? খ নং প্রশ্ন হচ্ছে ফুটতে দাও ছুটতে দাও এই কথাগুলো দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের মিতুর সঙ্গে বাঁচতে দাও কবিতার শিশুর যে মিল রয়েছে তার বর্ণনা দাও। ঘ নং প্রশ্ন হচ্ছে কবির আহ্বান আর উদ্দীপকের চরণগুলোর অঙ্গীকার একই সূত্রে গাঁথা, উক্তিটি বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল 2 এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। কবিতা বাঁচতে দাও, পৃষ্ঠা 91, পর্ব 2, 2 নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে সুজন মাঝি কোথায় নৌকা বইছে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে সুজন মাঝি গহীন গাঙে নৌকা বইছে। খ নং প্রশ্ন হচ্ছে ফুটতে দাও ছুটতে দাও এই কথাগুলো দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে ফুটতে দাও ছুটতে দাও কথাগুলো দ্বারা কবি প্রকৃতি ও মানুষকে স্বাভাবিকভাবে বেড়ে উঠতে দেওয়ার আহ্বান জানিয়েছেন। দিন দিন পতিত জমি ব্যবহারের ফলে মানুষ বিনোদনের ক্ষেত্র হিসেবে বাগান বা খেলার মাঠ হারাতে বসেছে। শিশুদের চার দেয়ালের মধ্যে বন্দি করে রাখা হচ্ছে, কিন্তু শিশুর মানসিক বিকাশের জন্য যেমন তাকে খেলতে দিতে হবে, তেমনি প্রকৃতিকেও তার নিজ খেয়ালে চলতে দিতে হবে। গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের মৃত্যুর সঙ্গে বাঁচতে দাও কবিতার শিশুর যে মিল রয়েছে তার বর্ণনা দাও। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, সুস্থ পরিবেশে স্বাভাবিক জীবন নিশ্চিত করার দাবির দিক থেকে উদ্দীপকের মৃত্যুর সঙ্গে বাঁচতে দাও কবিতার শিশুর সাদৃশ্য রয়েছে। বাঁচতে দাও কবিতায় একটি শিশু মনের আনন্দে বালির উপর নানা কিছু আঁকছে। এই আঁকাআঁকি স্বাধীনভাবে করতে পারছে বলে সে খুব আনন্দিত এবং তার মানসিক বিকাশও পরিপূর্ণভাবে ঘটছে। আর কবিও তাকে বাধা না দিয়ে এই কাজটি করতে দিতে বলেছেন। উদ্দীপকের মৃত্যু চার দেয়ালে বন্দী, সে বাইরের মাঠে অন্যদের খেলা দেখে নিজেও খেলতে চেয়েছে। সকল বাধা অতিক্রম করে সে যদি খেলতে পারত তবে সে খুব আনন্দ পেত। তার এই মানসিকতা একটি শিশুর স্বভাবসুলভ আচরণ, যা বাঁচতে দাও কবিতার শিশুর সঙ্গে সাদৃশ্যপূর্ণ। ঘ নং প্রশ্ন হচ্ছে, কবির আহ্বান আর উদ্দীপকের চরণগুলোর অঙ্গীকার একই সূত্রে গাঁথা, উক্তিটি বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, বাঁচতে দাও কবিতায় কবির আহ্বান মানুষ ও প্রকৃতির স্বাভাবিক বিকাশ ঘটতে দেওয়ার, যা উদ্দীপকের চরণগুলোতেও প্রকাশ পেয়েছে। প্রকৃতির সৌন্দর্যের এক নীলাভূমি। প্রকৃতির এই সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। তাই প্রকৃতির সৌন্দর্য রক্ষার্থে প্রকৃতির প্রতি বিরূপ আচরণ পরিহার করতে আহ্বান জানিয়েছেন আলোচ্য কবিতার কবি। উদ্দীপকের কবি শিশুর জন্য সুন্দর একটি পৃথিবী গড়ে তোলার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। এতে জীবনের শেষ পর্যন্ত তিনি লড়তে চান। বাসযোগ্য একটি পৃথিবী রচনার জন্য কবি সদা তৎপর। বাঁচতে দাও কবিতায় প্রকৃতি, পরিবেশ ও প্রাণী জগতের মাঝে শিশুদেরকে দেখানো হয়েছে অনন্য প্রতীক হিসেবে। একজন শিশুকে সুনাগরিক ও সুশীল মানুষে পরিণত করতে হলে তার চারপাশের পরিবেশ অবশ্যই অনুকূল হতে হবে। যদি পৃথিবীতে ফুল না থাকে, পাখি না থাকে, সবুজ ধ্বংস হয়ে যায়, তবে শিশুর স্বাভাবিক বিকাশ বাধাগ্রস্ত হবে। এক্ষেত্রে উদ্দীপকের চরণগুলোর সঙ্গে আলোচ্য কবিতাটির ভাবগত ঐক্য সূচিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বই চারুপাঠ কবিতা বাঁচতে দাও পৃষ্ঠা ৯১ এর সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর উত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।